আজ তুমি হয়তো অনেক ক্ষমতাবান, তোমার ডানা ঝাপটায় দুর্বলরা পালায়। তুমি যাকে ইচ্ছা তুচ্ছ করে দাও, যার ইচ্ছা তার কণ্ঠস্বর থামিয়ে দাও। তোমার সামনে এখন কেউ দাঁড়ায় না। তুমি ভাবো তুমি অজেয়, তুমি ভাবো সব তোমার বশে, কিন্তু একবার চারপাশটা ভালো করে তাকাও তো দেখি। এই পৃথিবীতে কেউ চিরশক্তিশালী ছিল না, কেউ চিরজীবী ছিল না। যে পাখি একসময় প্রতিদিন পিঁপড়েগুলোকে খেয়ে ফেলতো, একদিন তাকেই পিঁপড়েরা খেয়ে ফেলে। আর এটাই সময়ের খেলা। আজ তুমি যাদের তুচ্ছ ভাবো, কাল তারাই হয়তো তোমার দাফনের সাক্ষী হবে। তাই পবিত্র কোরআনে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তুমি পারো মানুষকে অপমান করতে, তুমি পারো কাউকে থামিয়ে দিতে, কিন্তু তুমি পারবে না, কি পারবে না? মৃত্যুকে থামাতে পারবে না। মনে রেখো, মরণ এক চরম সত্য যাকে কেউ বদলাতে পারে না। তুমি হয়তো নিজেকে পাহাড় মনে করছো, কিন্তু সময় তার ধৈর্যে পাহাড়কেও ভেঙে ফেলতে পারে। সময় কাউকে ছাড় দেয় না, সে ধীরভাবে কিন্তু শক্ত হাতে সবাইকে তার জায়গায় নিয়ে যায়। কেউ এক চুল এদিক ওদিক হয় না।